একটা ব্যাপার নিয়ে আমরা অনেক সময় অনেকের কাছে আমি দেখি কথা বলে জানি যে যারা শুধুমাত্র হাউসওয়াইফ থাকেন তারা নিজেদেরকে একটা সাম সর্ট অফ আমি বলবো হীনমন্যতায় সাফার করেন। অর্থাৎ যখনই কোনো একটা জায়গায় সবাই মিলে একসাথে কথা হচ্ছে, চাকরি বাকরি যারা করছে তারা যতটা উচ্ছ্বাসের সঙ্গে মিশতে পারছে, যিনি শুধুমাত্র হাউসওয়াইফ, সবাই নয় কিন্তু, হ্যাঁ অনেকের কাংশে বলছি আমি যেটা, যে নিজেকে গুটিয়ে রাখছেন, কেন না আমি তো আসলে কিছুই করি না, আমি হাউসওয়াইফ। হাউসওয়াইফ মানে কিন্তু অনেক বড় জিনিস, তাই না? আমি কিছুই করি না, এটা তো ভুল। আমি তো বলবো যখনই আমাদের মধ্যে একটা কিন্তু প্রবণতা আছে, যখনই দেখা যায় যে ওয়াইফটা চাকরি বাকরিতে আছে, তারপরেও কিন্তু একটা মেয়েকে অনেক কাজ করতে হয়, চাকরি বাকরি থেকে এসেও কিন্তু বাচ্চাদের লেখাপড়া বলেন, রান্না বান্না সবকিছু দেখতে হয়। কিন্তু যে মহিলা শুধুমাত্র হাউসওয়াইফ, ওনাকে ওনাকে সর্বঘটে কাঠালি কলা হতে হয়, অর্থাৎ অর্থাৎ তাকে সব কিছু জানতে হয়। হ্যাঁ, তাকে বাচ্চাদেরও পড়াশোনা দেখতে হয়, খাওয়া দাওয়া দেখতে হয়, সংসার সামলাতে হয়, কাজের লোকদেরকে এটা করবে এটা করবে এটা করবে বলতে, এর ফাঁকে ফাঁকে আত্মীয় স্বজন থেকে শুরু করে বিল পেমেন্ট থেকে শুরু করে মোটামুটি সব কিছুর ব্যাপারে জ্ঞান রাখতে হয়, সব কিছুর ব্যাপারে তাকে ইনভলভমেন্ট থাকতে হয়। এবং সবচেয়ে বড় কথা, এত কিছুর পরও তাকে শুনতে হয় কি জানেন? তাকে শুনতে হয় তুমি কি করো, খাও আর ঘুমাও। অর্থাৎ অফিসিয়ালি যদি একটি চাকরি না করি তার মানেই হচ্ছে আমার কাজ কিছুই নাই, আমি হোটেলে খাচ্ছি আর ঘুমাচ্ছি। এটা কিন্তু খুব সহজে আমরা বলে ফেলি, স্পেশালি পুরুষরা তো অবশ্যই বলেন। আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি যে ধরেন চল্লিশ বিয়াল্লিশ বছর তো হবেই, প্রায় চল্লিশ বছরের কাছাকাছি আমার অভিজ্ঞতা। তো আমি যত পুরুষকে দেখেছি, মিশেছি, কথা বলেছি ওনাদের সঙ্গে, তাদের মধ্যে একশো জনের মধ্যে নব্বই পার্সেন্টই, সরি টু সে, নব্বই পার্সেন্টই যাদের ওয়াইফ হাউস ওয়াইফ, তারা বলে হ্যাঁ তো আপনার ভাবি কিছুই করে নাই, তো খায় দায় ঘুমায়। এমা কি ধরনের কথা, হ্যাঁ উনি আর কোনো কিছুই করেন না। অর্থাৎ হাউস ওয়াইফের প্রতি একটা অবজ্ঞা হালকা পাতলা কাজ করে অনেক মানুষের মধ্যে, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা বলে আমি মনে করি। একটা জিনিস মনে রাখতে হবে যে যে কোনো কিছু খুব অনায়াসে বলা যায়। তো আমার খুব বলতে ইচ্ছে করে যখন এই ধরনের হাজবেন্ডরা বলেন যে খায় দায় ঘুমায় ওয়াইফ, তাদেরকে যে এই সাত দিন এটলিস্ট এই কাজটা আপনি করেন, তখন বুঝবেন যে কত ধরনের রেসপন্সিবিলিটি যে খায় দায় ঘুমায় মানুষটার কথা বলছে, এই মানুষটার মাথায় কাজ করে। একটা বাড়ি, বাড়িটা কি, বাড়িটা একটা বিশাল বড় একটা, আমি বলবো এটা আমি আমার সংসারের রাজা অথবা রানী যদি ধরে নিই, তাহলে আমার সংসারটা কি, আমার সংসারটা হচ্ছে আমার রাজ্য। তো এই রাজ্যের নানাবিধ দিক সুষ্ঠুভাবে চলাটা ডিপেন্ড করে কার উপর?
ওই বাড়ির গৃহবধূটার উপর। হ্যাঁ, ও এবং সেই বধূ যদি হন হাউস ওয়াইফ, ওই যে আগে যেটা বললাম সর্বঘটে কাঁঠালি কলা হয়ে তাকে হিমশিম খেতে হয়, এদিক সামলাও ওদিক সামলাও, এটা দেখো ওইটা দেখো, এবং ভালো হলে পরে হা হা আমাদের ফ্যামিলিটা কত সুন্দর সুচারুভাবে চলছে বলে সবাই মিলে এটার মধ্যে পার্টিসিপেট করতে চান। আর খারাপ হলে ওই বেচারি তুমি কি করছিলা এতদিন ধরে, তোমার উপরে সব ছেড়ে দিয়ে এই পেলাম, এই ধরনের একটা মনোবৃত্তি তাকে নিয়ে চলতে হবে। তাকে কিন্তু অনেকটা একটা হাউস ওয়াইফের আমি বলবো যখন যে অনেকটা সর্বসংহা, অর্থাৎ আমাদের সবকিছু সহ্য করার ক্ষমতা রাখতে হয়। হাজার অসুখ বিসুখ কষ্ট যতই থাকুক না কেন এর মাঝ থেকেও তাকে দেখতে হয় যে বাড়ির সবকিছু সিস্টেমেটিক চলছে কিনা, বাচ্চারা ঠিক মতো খাচ্ছে কিনা, লেখাপড়া ঠিক মতো হচ্ছে কিনা, টিচারের টিচার ঠিক মতো আসছে কিনা, হ্যাঁ আসে ময়লাটা যে নিয়ে যাচ্ছে ও ঠিক মতো বাড়ির জায়গায় ফেলছে কিনা। কারণ যদি এই কাজের লোকদের কোনো ঝামেলা হয়, কমপ্লেনটা কাকে শুনতে হয়? ওই হাউস ওয়াইফ বেচারিকে। ভাবি আপনি তো সারাক্ষণ বাসায় থাকেন, এই জন্য আপনি একটু দেখে রাখবেন। অর্থাৎ সারাক্ষণ বাসায় থাকিটা আমাদের সবার চোখে বিশাল বড় একটা আমি বলবো যে প্লাস পয়েন্ট ওই মানুষটার জন্য, যে তুমি তো বাসায় থাকো, তুমি সব করে রাখবা। অর্থাৎ হাউস ওয়াইফ হচ্ছেন সেই মানুষটা যার উপর সবকিছু চাপিয়ে দিয়ে আমরা তৃপ্তির হাসি হাসি। যারা হাউস ওয়াইফ তাদেরকে আমি যেটা সবচেয়ে বড় কথা বলবো যে আপনাদের কিন্তু দায়িত্ব বিশাল। হ্যাঁ, আপনারা কি করছেন? আপনারা কিন্তু একাধারে যে বললাম সবার আগে যে কোথায় কোন কি পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই খোঁজ খবর রাখা থেকে শুরু করে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, আমি বলবো সবকিছু আপনাকে রাখতে হয়। কারণ যদি বাইরে কাজ করেন যারা, তাদেরকেও কিন্তু ছেলে মেয়ে বা ফ্যামিলির কথা জানতে যদিও হয়, কিন্তু তারা কিন্তু একাগ্রভাবে ফ্যামিলিকে ওইভাবে কনসেন্ট্রেট করতে পারে না, যেটা কিন্তু আপনারা পারছেন, তাই না? তো এই সুযোগটা গ্রহণ করে, এই সুযোগটা গ্রহণ করে আপনার সংসারটাকে তৈরি করেন একটা ঈর্ষণীয় স্থানে। এমনভাবে সবকিছুর মধ্যে একটা ছক তৈরি করে দেন, এমনভাবে সবকিছুর মধ্যে একটা যেখানে যতটা লুপ হোলস আছে, যেখানে যেগুলো মাইনাস আছে সেগুলোকে বুঝিয়ে ফেলার চেষ্টা করেন। যেখানে যেখানে যেটাই দেখছেন যে না এই জিনিসটা এভাবে করলে আরো সুন্দর হবে, সেই জিনিসটা আপনার স্বামীকে ধরিয়ে দেন। আপনি সেই জিনিসটা অন্যরা যাতে বুঝতে পারে সেভাবে উপস্থাপন করার চেষ্টা করেন। হ্যাঁ, সোজা কথা হচ্ছে একটা আদর্শ সংসার তৈরি করেন। যে সুযোগটা আপনি পাচ্ছেন এটা একটা বিশাল বড় positive সাইড আপনার জন্য। এবং হ্যাঁ, শুরুতে যেটা হবে, একটা আমি বারবার একটা কথাই বলবো যে অনেকে হাউস মেকার বলেন, আমি যেহেতু বলবো যে ওটা যদি আপনার রাজ্য হয় আপনি সে রাজ্যের রানী, এবং সেই রাজ্যে রাজা কিন্তু বা বেশিরভাগ ক্ষেত্রে রাজ্যের বাইরে থাকে, তাই না? তাই আপনার এই রাজ্যটা বেসিক্যালি ইংল্যান্ডের রানীর মতো, নিজের আপনার দ্বারাই শাসিত হয়, তাই তো? সো এমন কোনো ভুল আপনি করবেন না। আর যদি বাই চান্স কোনো ভুল হয়েও যায়, কারণ আমি বলবো আমরা তো মানুষ, ভুল টুকটাক হতেই পারে, নিজেই আবার সেটার জন্য এগিয়ে আসেন।
নিজেই আবার সরি বলেন। বিনয়টা কোনো মানুষকে কখনোই ছোট করে না। আপনি দেখবেন আপনার বিনয়, অনেকে বলে যে আমি বিনয় দেখালে সবাই পেয়ে বসবে, না, সবাই কারা ভালো করে খুঁজে দেখেন, পাঁচজনের কাছে বিনয় দেখালে বেসিক্যালি এক কি দুইজন মুখ বেঁকাবে, তিনজনই অ্যাপ্রিসিয়েট করবে, পরবর্তীতে ওই তিনজন থেকে বাকি দুজনও শিখবে, তাই না? সো আমি যেটা বলবো আপনাকে, আর আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যাই করছেন আপনার বাচ্চাদেরকে আপনি সবচেয়ে বেশি যে জিনিসটা করবেন, আপনি কিন্তু ভবিষ্যৎ নাগরিক তৈরি, কারিগর তৈরি করছেন, তাই না? ওদেরকে সুন্দরভাবে তৈরি করার জন্য একটা চ্যালেঞ্জ নিন। যে যাই বলুক, যে যাই করুক, অহংবোধ থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন। হ্যাঁ, আমি কেন করবো, আমি তো ছোট হয়ে যাচ্ছি, না, ছোট হবেন না আপনি। আপনি মনে রাখবেন এই যে আপনি আপনার একটা ঈর্ষণীয় স্থান আপনি তৈরি করে দিচ্ছেন, এটাই সবাই কাছে আপনাকে অনেক বড় করে তুলবে। সবাই বলবে যে হ্যাঁ, এবং আপনি এমন একটা জায়গা নিজের জন্য তৈরি করে নেন যেখানে পরিবারের সবাই, আপনার দেবর হতে পারে, ননদ হতে পারে, আত্মীয় স্বজন, সবাই কিন্তু বলবে যে ওর কাছে যাই, ওর সংসারটা দেখেছো কি সুন্দর ছবির মতো সাজানো, ওর প্রত্যেকটা। কারণ একটা জিনিস, আমি যখন মানুষকে একটা অ্যাডভাইস দিতে যাবো, আমি নিজে যদি সেটা না করি, মানুষ কেন সেটা খেয়াল করবে বলুন তো? তাই নিজেকে ওই জায়গাটায় তৈরি করেন। এবং আপনি তো এটা বিশাল বড় সৌভাগ্যবতী যে আপনি being a housewife you are getting the full opportunity to concentrate on the family. আপনার এই যে অপরচুনিটি সবাই পায় না, সৌভাগ্যবতী মনে করুন নিজেকে, তাই না? আর যারা এই যে হাউস ওয়াইফদের নিয়ে খোঁচাখুচি করেন, বলেন যে দূর অবজ্ঞা রাখা নেই, এ থেকে আমি একটা কথা বলি ভাই, ওই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ খেয়াল করে দেখেন ওই মানুষটা কত কিছুর দিকে খেয়াল রাখছে। ওই যত দিক দেখছে তার তার একশো ভাগে পঁচিশ ভাগ যদি অন্য কেউ দেখতে যায়, তিন দিন না ম্যাক্সিমাম আটচল্লিশ ঘন্টাই ধরবো, আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু মাথাটা আলাদা হয়ে যাবে। তো ওই ক্ষেত্রে ওদেরকে অ্যাপ্রিসিয়েট করা শেখেন, ওদের কাজকে অ্যাপ্রিসিয়েট যখন করবেন তখন কি হবে জানেন, এই যে সম্মানবোধটা, এই সম্মানবোধটা আপনাকে অনেক উচ্চ দিকে উঠিয়ে দেবে। আপনি বলতে পারেন দূর কিসের কি খায় আর ঘুমায়, এই যে মেন্টালিটি, এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমি বলবো না সবাই, বাট অধিকাংশ ক্ষেত্রে আমি যাদের দেখেছি বলেছি, আমি আজকালকার যুগের ছেলেরা অনেক বদলে গেছে, সহকর্মী বা সহমর্মিতার দৃষ্টিতে দেখতে হবে। অফিসে কলিগকে যেভাবে দেখেন ওয়াইফকে ওভাবে ট্রিট করেন, হ্যাঁ, because আপনি দেখছেন একদিকে রাজ্য, রাজ্যের জন্য রাজকোষ ভরছেন, আর অন্যদিকে রাজ্যটা পরিপাটিভাবে চালাচ্ছেন কি আপনার সেই সহধর্মিণী, তাই না? তাই সবার আগে তার প্রতি রাখেন সম্মানবোধ, এবং সেই সম্মান উল্টো কি বয়ে নিয়ে আসবে জানেন? আপনার পুরো পরিবারের প্রশান্তি, এবং আপনি উল্টো পাবেন সম্মান। সেই জন্য যাই করবেন, যতটুকুই করবেন সেইটুকু মাথায় রেখেই করবেন যে আপনি তাকে সাপোর্ট দিচ্ছেন যে আপনার, আমার, আমাদের দেশের ভবিষ্যৎ নাগরিকের কারিগর।
আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই একটি কথায়, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, বাকিগুলোর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।